অফিসার হিসাবে আছি।
দেখি তোমাদের
আর এখানে যে প্রকল্প, এই প্রকল্পের উপপ্রকল্প পরিচালক।
জাবির। হুম স্যার এটা আবার আবার শুরু করুন প্রথম থেকে।
ওকে, আচ্ছা,
স্যার একসাথেই দেখান, এই অল্প কয়েকজন আছে আর কি।
ও আর কয়জন আছে?
এই যে কয়জনই তো, আর তো নাই।
তাহলে দুই গ্রুপ করলেই তো হয়ে যায়, দুই গ্রুপ করলে হয়ে যায় না?
অনেক কয়জন দেখে
আর কয়জন এখানে? কয়জন ওখানে?
এক দুই পাঁচ পাঁচজন আছে।
পাঁচজন।
একসাথে স্যার করে ফেলে, আপনি একটু করে দিয়ে দেন, আমি একটু করে।
আচ্ছা, তাহলে আসো দেখি তো ওরা, এই তোমরা একটু আসো।
আসো। হুম
যারা একটু লম্বা তারা
সবাই কি ক্লাস নাইন? হ্যাঁ, টেন। আচ্ছা, যারা একটু এই যে একটু ছোট যারা যারা তুমি সামনে সামনে আসো, সামনে আসো, সামনে আসো, আসো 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 আসো, আমরা সবাই দেখবো, তুমি আসো আসো, এদিকে আসো।
হ্যাঁ জাবির। হ্যাঁ মুহাইমিনুল।
হ্যাঁ ঠিক আছে, সবাই কি দেখতে পাচ্ছি কিনা খালি এটা বলো, কোনো কথা হবে না। যদি আমরা দেখতে পাই তাহলে এখানে তিরিশ জন একসাথে দেখতে পাবো, কোনো সমস্যা নাই। আর আমি আচ্ছা আমি এমনভাবে পরীক্ষাটা করব যাতে সবাই দেখতে পাই, ঠিক আছে?
স্যার প্রথম থেকে আপনি পরিচয় সহকারে শুরু করেন।
তোমাদের আর স্টুডেন্ট নাই তো, তাই আমরা একটা গ্রুপই এখন চালাবো পুরা, ঠিক আছে? প্রথমে আমরা আমাদের পরিচয়টা দেই। আমরা আমি আমরা বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ থেকে এসেছি, বিসিএসআইআর, বুঝছো?
এত ঠান্ডা দিচ্ছে, বাইরে তো ঠান্ডা নাই, আর কটা দিন পরে ভালো গরম হয়ে গেছে।
তোমরা সবাই সায়েন্স ল্যাবরেটরির নাম শুনেছো? আমরা সেই সায়েন্স ল্যাবরেটরি যেটাকে বলে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। আমাদের এইটা হলো একটা প্রজেক্ট। এই প্রজেক্টের আন্ডারে ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী, এই প্রজেক্টের আন্ডারে আমরা এখানে তোমাদের এই উপজেলায় এসেছি এবং আমি এই প্রকল্পের উপপ্রকল্প পরিচালক। আমার নাম সুমন চন্দ্র দেবনাথ। আমি বিসিএসআইআর এর সিনিয়র সায়েন্টিফিক অফিসার হিসেবে কর্মরত আছি। আমাদের কাজ হলো গবেষণা করা। তোমরা বিজ্ঞানীর নাম শুনেছো না, সায়েন্টিস্ট? আমরা মূলত সায়েন্টিস্ট, এই গাড়িতে আমরা যারা আছি, যে আমরা গবেষণা করি, ঠিক আছে? ওকে, আমরা এখানে তোমাদেরকে মূলত বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই সংক্রান্ত জিনিসগুলো সম্পর্কে একটু ধারণা দিব, কিছু এক্সপেরিমেন্ট আমরা দেখাবো। আচ্ছা, আমরা প্রথমে বিদ্যুৎ নিয়ে একটু শুরু করি, ঠিক আছে? আচ্ছা, সবাই একটু দেখো, এটা কি বলতো? এটা পাইপের মতো লাগে, কিন্তু এখন দেখো এটা একটা লোহাকে আকর্ষণ করতেছে, তার মানে এটা কি? গুড। ভিতরে আসলে এটা চুম্বক, চারপাশে প্লাস্টিক, ঠিক আছে? আর এটা হলো কয়েল বা কুণ্ডলী, তোমরা সবাই জানো তাই না? এই কয়েল থেকে যে দুইটা তার, এই দুইটা তার এই যে এখানে আছে, এই দুইটা তার এসে এখানে এলইডির সাথে লেগেছে। এলইডি, এই যে দুইটা লাইট, দেখো এই চুম্বকটাকে এই কয়েলের ভিতরে আমি ঢুকালাম, লাইটগুলো জ্বলতেছে তাই না? জ্বলতেছে না তাই তো? আচ্ছা, আমরা লাইটগুলোকে জ্বালাতে চাচ্ছি, সবাই লাইটের দিকে মনোযোগ দিয়ে দেখো।
আটত্রিশ ঘন্টা
লাইটগুলো কি জ্বলছে?
একটু জল।
সবাই দেখতে পেয়েছে? একটু জ্বলছে না? তার মানে একটু জ্বলছে, তার মানে কি বিদ্যুৎ উৎপন্ন হয়েছে অল্প সময়ের জন্য। কিন্তু দেখো এখানে কি কোনো ব্যাটারি আছে, বা আমি কি বিদ্যুতের সাথে কানেকশন দিছি, বা আমার হাতে কি কোনো ব্যাটারি আছে? তাহলে লাইটটা জ্বললো কিভাবে?
চুম্বক ক্ষেত্রের পরিবর্তনের
চৌম্বক ক্ষেত্রে পরিবর্তনের কারণে। তাই তো এই জিনিসটা কে আবিষ্কার করছে প্রথম? বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে। উনি সর্বপ্রথম বলেছেন যে আমরা জানি যে কোন একটা চুম্বক কি করে চৌম্বক ক্ষেত্র তৈরি করে, আর কয়েলের মধ্যে যখন চুম্বকটাকে রাখি তখন চৌম্বক ক্ষেত্রটাই কয়েলের গায়ে লাগতেছে, কিন্তু এখানে কি পরিবর্তন হচ্ছে? হচ্ছে না। ফ্যারাডে বলেছেন যখন কোনো একটা কয়েল বা কুণ্ডলীতে চৌম্বক ক্ষেত্রে পরিবর্তন হবে তখনই সেখানে বিদ্যুৎ বা বিভব উৎপন্ন হবে, তড়িৎচালক শক্তি যাকে বলে। ক্লিয়ার? তার মানে ফ্যারাডের কথা অনুযায়ী আমি যখন এটাকে নাড়াবো তখনই চৌম্বক ক্ষেত্রে পরিবর্তন হবে, যত নাড়াচাড়া করাবো তত চৌম্বক ক্ষেত্রে পরিবর্তন হবে, তত এটা জ্বলবে, বিদ্যুৎ উৎপন্ন হবে, তাই না? এই প্রিন্সিপালটাকে ইউজ করে আমরা এখন সত্যিকারের বিদ্যুৎ উৎপাদনের একটা প্রক্রিয়া দেখাবো। আচ্ছা দেখো, এইটাও সেম প্রসেস। দেখো এখানে ভিতরে একটা কয়েল আছে, কয়েলটা দেখা যাচ্ছে? ঠিক আছে। আর দুই পাশে দুইটা চুম্বক আছে কালো কালো, যারা কাছে আছে তারা হয়তো দেখতে পাবা। এখানে একটা চুম্বক এই পাশে, আর ওই ওই পাশে একটা চুম্বক। আচ্ছা দেখো এখানে যখন এটাকে নাড়াবো তখন কি হবে? কয়েল চুম্বক ক্ষেত্রের মধ্যে কয়েলটা নড়বে, তার মানে কয়েলের গায়ে চুম্বক ক্ষেত্রে কি হবে? পরিবর্তন হবে, তার মানে বিদ্যুৎ উৎপন্ন হবে। সেটাই আমরা দেখব। সেটা আমরা কিভাবে দেখব? এই ভোল্ট মিটারের মাধ্যমে। ভোল্ট মিটার কি করে কেউ কি জানি?
ভোল্টেজ পরিমাপ করে।
গুড, ভোল্টেজ মাপে, বিভব মাপে। ম্যাডাম একটু ধরেন যাতে সবাই দেখতে পায়। এখন বিভবের মান কত? জিরো, তার মানে কোনো বিদ্যুৎ নাই, তাই তো? আচ্ছা এবার সবাই এই ভোল্ট মিটারের দিকে তাকান, আমি এটাকে একটু নাড়াই, দেখেন ভোল্টেজের মান কি চেঞ্জ হচ্ছে? বাড়তেছে। একটু জোরে ঘুরাই দেখেন তো, এবার ওয়ানের উপরে উঠে গেছে, আবার ছেড়ে দিলাম জিরো হয়ে গেছে। এটা কিন্তু ওই ফ্যারাডের প্রিন্সিপালটাই, যে দেখেন এটাকে যখন নাড়াবো তখন চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন হবে, আর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন হলে বিদ্যুৎ উৎপন্ন হবে। দেখেন আমি যতক্ষণ নাড়াই দেখেন ওখানে ভোল্টেজ উৎপন্ন হচ্ছে, ছেড়ে দিলাম Voltage zero.
ডিসপ্লে কি কইতেছে?
Clear? ওকে। এখন কথা হলো বিদ্যুৎ উৎপাদন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কি এরকম একজন মানুষ এভাবে ধরে ঘুরায় আর বিদ্যুৎ উৎপাদন হয়? এভাবে কি করা হয়? কিভাবে করে? তার মানে মূল প্রিন্সিপাল হলো আমাকে চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন করতে হবে কয়েলের গায়ে। সেটা আমি কিভাবে করব? পানি বিদ্যুৎ কেন্দ্রের নাম শুনেছেন না? পানিরকে বাদ দিয়ে একটা পানিকে উঁচু করা হয়, সেই পানিটাকে যখন নিচে প্রবাহিত করা হয় সে অনেক জোরে নামে না? ওই ওই যখন হাই স্পিডে পানিটা নামে, ওই নামার পথে যদি একটা বাধা দেই, বাধা কি এরকম একটা ব্লেড যদি রাখি, পানি এসে একে আঘাত করতেছে জোরে জোরে আঘাত করলে ওই ঘুরে যাবে না, টুইস্টেড হবে, এটা ঘুরতে থাকবে। এই ঘোরার সময় এইটার গায়ে যদি আমি একটা শ্যাফট লাগাইয়া দেই, এর গায়ে যদি কয়েল লাগাইয়া দেই, তার মানে কি এইটা ঘুরলে এর সাথে সাথে কয়েলটাও ঘুরতে থাকবে না?
এখন এই কয়েলটা ধরেন এই ঘরের সমান, এত কয়েল, হিউজ পরিমাণ কয়েল, তার মানে পুরা কয়েলটা এখন ঘুরতেছে। আর কয়েলের দুই পাশে যদি আমি দুইটা বড় বড় চুম্বকের দণ্ড রেখে দেই তাহলে কি হবে? ওই চুম্বক চুম্বক ক্ষেত্র তৈরি করবে, আর কয়েলের গায়ে চুম্বক ক্ষেত্রের পরিবর্তন হবে, ফলে বিদ্যুৎ উৎপাদন হবে। এই বিদ্যুৎটা অনেক বেশি, এখানে যে বিদ্যুৎ পাচ্ছি এর তুলনায় কয়েক হাজার গুণ বেশি, ঠিক আছে? ওই বিদ্যুৎটাই আমরা কি করব, বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করি। ক্লিয়ার? এইভাবে বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন হয়। এটা হলো পানি বিদ্যুৎ কেন্দ্র। আবার তেল গ্যাসকে ব্যবহার করে পানি ফুটাইতে পারেন। সেই বাষ্পীভূত পানিকে যদি হাই স্পিডে কোনো পাইপের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেন, সেই পাইপের সামনে যদি একটা ব্লেড রাখেন তাহলে ব্লেড ঘুরবে, ফলে সেই পানি বিদ্যুৎ উৎপাদন হবে। প্রিন্সিপাল কিন্তু একই, সবই এখান থেকেই আসছে, চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন, এর বাইরে কিছুই না। এবার আপনি যেভাবে করেন এগুলো হইলে এক একটা টেকনোলজি, আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হচ্ছে, কিন্তু মূল বেসিক প্রিন্সিপাল একই, ঠিক আছে? তার মানে বিদ্যুৎ উৎপাদন করলাম, এই বিদ্যুৎ এবার বাসায় আনতে হবে, কি করব? এই যে দেখেন, সবাইকে নড়তে হবে না, এই যে দেখেন আমরা এটা একটা ট্রান্সফরমার বলে। ট্রান্সফরমার কি করে? উচ্চ বিভবকে নিম্ন বিভব অথবা নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তর করে, ঠিক আছে?
নিম্ন উচ্চ বিভাগ
এখন আমরা এখানে যে বিদ্যুৎ উৎপাদন করলাম এটা নিম্ন বিভবের বিদ্যুৎ, এটাকে দূর দূরান্তে পাঠাইতে হলে আমরা কি করি? হাই ভোল্টেজে রূপান্তর করি। কেন হাই ভোল্টেজে রূপান্তর করি? এটা সুবিধা আছে, এটা লস লস কম হয়, তাই তো?
অপচয় লস কমানোর জন্য।
I square আর আছে, একটা লস আছে, এই লসটা কম হয়, ঠিক আছে? তোমরা যারা নাইনে তারা আরো পরের দিকে পড়বে চলতড়িতের মধ্যে। এখন দেখো এই ট্রান্সফরমার কি করবে, আমাদের যে ট্রান্সফরমার আছে এটা গায়ে লেখা দুশো বিশ, এটাকে প্রাইমারি কয়েল বলে নিচেরটা, আর উপরেরটাকে বলে সেকেন্ডারি কয়েল। সেকেন্ডারি কয়েলে কত লেখা আছে? সিক্স ভোল্ট, তার মানে এটাকে দুশো বিশ ভোল্টকে কততে রূপান্তর করবে?
Six
তার মানে এটাকে বলে স্টেপ ডাউন ট্রান্সফরমার। সে উচ্চ বিভবকে নিম্ন বিভবে রূপান্তর করে। চলেন দেখি এটা ছয় ভোল্টেজ রূপান্তর করতে পারে কিনা।
লাগছে।
এই যে আমরা ভোল্টেজে রাখছি ভোল্ট মিটার দিয়ে, মানে আমরা ভোল্টেজের মান দেখবো। ম্যাডাম একটু ধরেন, সবাই সবাই দেখতে পাচ্ছি?
এই তোমরা একটু জায়গা দাও,
আচ্ছা এবার আচ্ছা একটু স্যারকে একটু জায়গা দিয়ে,
ওই ওইদিকে চলে যাও, যাও।
হ্যাঁ ওকে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু পরে পরিচয় হচ্ছে।
ভাই আমার স্টুডেন্ট, ওই ওইদিকে যাই যাবো।
আচ্ছা তুমি ধরে রাখো, আর সবাই এটা ডিসপ্লের দিকে তাকাও, একটু এভাবে ধরো যাতে সবাই দেখতে পায়।
ভাই আপনার
কত দেখাচ্ছে বলো তো?
Four point eight.
Four point eight. তার মানে এই ট্রান্সফরমারটা কি করছে, সে দুশো বিশ ভোল্টকে কত ভোল্টেজে রূপান্তর করছে? ফোর পয়েন্ট এইট। ছয় রূপান্তর করতে পারে নাই, একটু কম করছে। তোমরা কি বলতে পারবা কেন সে ছয় রূপান্তর করতে পারে নাই?
লসের কারণে।
গুড। সেই লসটা কিভাবে হয়েছে? এই যে শব্দ উৎপন্ন হয়েছে, ট্রান্সফরমার তো শব্দ উৎপন্ন করার কথা না, শব্দ উৎপন্ন করছে, তার মানে শক্তি অপচয় হয়েছে। ভিতরে কয়েল আছে, কয়েলের মধ্যে দিয়ে ইলেকট্রন হাই স্পিডে ফ্লো হলে এখানে তাপ উৎপন্ন হয়, তাপ শব্দ হিসেবে শক্তি লস হয়েছে। That's why এটা সিক্স থেকে ফোর পয়েন্ট নাইনে দেখাচ্ছে, ঠিক আছে?
তাই বিদ্যুৎকে আমরা কি করলাম, দূর দূরান্তে পাঠিয়ে দিলাম। এবার আমার বাসায় যখন আসবো সে উচ্চ বিভবকে নিম্ন বিভবে রূপান্তর করে আমার ঘরে আসবে, এই যে দুইশো বিশ ভোল্টের লাইন, ঠিক আছে এগুলা। এখন এই ভোল্টেজ দিয়ে আমি কি করব, মোটর চালাবো। আমার বাসায় পানি নাই, পানি উঠাইতে হবে না, তার মানে জেনারেটর কি করে, এখানে আমি যান্ত্রিক শক্তি দিই, যান্ত্রিক শক্তি কি করবে, বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করবে। আর মোটর কি করবে, বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর। এই কারণে আমি এটাকে ধরবোই না, বিদ্যুৎ দিব আর নিজে নিজে ঘুরতে থাকবে। তাহলে চলো একটু দেখি, সামনে আগাও, আর একটু সামনে, আরো সামনে আগাই। এই যে দেখো এখানে, এখানে আমি যে বিদ্যুতের লাইন দিলাম, এই যে দেখো মনোযোগ দাও, এই যে বিদ্যুতের লাইন দিলাম, ঠিক আছে। দেখো এটা স্টার্টিং টর্ক দিয়েছি, দেখো এখানে বিদ্যুৎ শক্তি কি করতেছে, সে ঘূর্ণন শক্তি বা যান্ত্রিক শক্তিতে রূপান্তর করতেছে, তাই না? তার মানে জেনারেটর আর মোটর পুরা ভিন্ন জিনিস, মানে একই জিনিস কিন্তু একটা একটা বিপরীত, তাই তো? আর এখানে দেখো এই যে মাঝখানের অংশটা দেখো, এটা কি একটা সাদার মতো অনুভূতি হচ্ছে, তাই না? আরো জোরে করলে সাদার মতো লাগতো আরো। এটা কিন্তু আসলে সাদা না, এটা হলো সাতটা রং। আমরা জানি কি সাতটা মৌলিক রং একত্রিত, সাতটা মৌলিক রং না, মৌলিক রং তিনটা, সাতটা রং একত্রিত হলে কি রঙের অনুভূতি হয়? সাদা রঙের অনুভূতি। এটা কে বের করেছেন এটা কি জানো? নিউটন। নিউটন প্রথম বের করেছেন। সাতটি রং একত্রিত হলে সাদা রঙের অনুভূতি হয়, সেটাও আমরা এখানে দেখতে পেলাম, ঠিক আছে, ওকে। আচ্ছা আশরাফ, আশরাফ, এই আশরাফুল, আশরাফ এইদিকে দেখো একটু, আমি কি আগে যাবো আর একটু?
হ্যাঁ আসছি ভাই, আসছি, বলেন। হ্যাঁ হ্যাঁ, না আমি বলে দিচ্ছি, রানা ভাই নাই,
আমি অপটিক্স পর্যন্ত যাই আর একটু, নাকি আমি একটু বলছি আর একটু যাই?
আমি কোন পর্যন্ত? হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ওকে আসো।
আপনি এই সাইডটা ফুল করে দেন আর আমি এই সাইড
আচ্ছা আমি এসে কমপ্লিট করে দিই। আচ্ছা ওকে, তাহলে তোমরা একটু এদিকে দেখো, আমরা বলছিলাম যে মৌলিক রং কয়টা? তিনটা। তাহলে সেই তিনটা মৌলিক রং বলো তো, এখানে রং তো তোমরা সবাই চিনো, কি কি রং?
সবুজ।
গুড, সবুজ, নীল, লাল। এখন দেখো এই তিনটা মৌলিক রং একত্রিত হলে কি রং হয়? দেখো লাল আর সবুজ একত্রিত হলে কি হয়েছে বলো তো?
হলুদ,
হলুদ রং হয়েছে, তাই তো? আবার দেখো এই যে এটা কি সবুজ আর এটা নীল আর কি, বেগুনির মতো লাগে, কিন্তু আসলে এরকম দুইটা মিলে আকাশি কালার
বেগুন।
আকাশি,
হয়েছে। আর তিনটা রং একত্রিত হলে দেখো সাদা রঙের অনুভূতি হবে, সেটা ভালো বোঝা যাবে যদি কাছে থাকো, এখানে আলো জ্বলে তো
সাদা। হুম হুম বোঝা যায় সাদা।
বোঝা যায়। এই যে জাস্ট এই জায়গাটা, এই যে এতটুকু জায়গা দেখো এখানে সাদা রঙের মতো একটা অনুভূতি হচ্ছে।
বোঝা যায়।
তাহলে তিনটা মৌলিক রং একত্রিত হলে সাদা রং হয়। আচ্ছা এবার আমরা একটু এদিকে আসি।
আমি আমি বল।
আচ্ছা ওই সাইডটা তোমাদের আরেকজন স্যার বলবেন। ওকে,
আচ্ছা ওখানে দাঁড়ায় থাকো তোমরা, সমস্যা নাই।
আচ্ছা দেখো, তোমাদের ভিতরে চশমা কে কে পড়ে? কেউ আছে? আচ্ছা, তোমার চোখে কি সমস্যা? দূরের জিনিস দেখতে পারো না কাছের জিনিস দেখতে পারো না, কোনটা?
দূরের জিনিস দেখি।
দূরের জিনিস দেখতে পারো। আমারও সেম প্রবলেম, ঠিক আছে? যাদের বয়স তিরিশের কম তারা নর্মালি একটা প্রবলেমই ভোগে, সেটা হচ্ছে দূরের জিনিস দেখতে পারে না।
এই বাবু দেখি আমার
কাছের জিনিস দেখার ক্ষেত্রে কোনো সমস্যা হয় তোমার? কাছের জিনিস দেখার ক্ষেত্রে হয় না। ও কিন্তু স্বাভাবিক মানুষের থেকে কাছের জিনিস বেশি ভালো দেখে,
ঠিক আছে না?
গরম একবারে গরম লাগে বন্ধ করে
হয়তো জানে না, ঠিক আছে? যাদের দূরের দূরে দূরের জিনিস দেখতে সমস্যা হয় তারা কাছের জিনিস বেশি ভালো দেখে।
ক্যাম্পাসের বাড়ি
আবার আবার যাদের কাছের জিনিস দেখতে সমস্যা হয় তারা দূরের জিনিস বেশি ভালো দেখে, ঠিক আছে?
অফিসে যাওয়া
এর কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের চোখে একটা লেন্স আছে, ওই লেন্স যেটা করে সেটা আলোক রশ্মিগুলো আমাদের চোখে মস্তিষ্কে অনুভূতি সৃষ্টি করে,
পরে বাঁচাইলে যে
শুক্রবার দিন তো সকাল ছটার দিকে এয়ারপোর্টে দিয়ে
ঠিক আছে? এখন মনে করো চোখের সামনে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত আমরা স্পষ্ট দেখতে পারি।
আমার যাওয়া আসা দুটো খরচা
কেউ যদি মানে স্বাভাবিক মানুষ হয়, তার চোখ ভালো আছে, সেক্ষেত্রে পঁচিশ সেন্টিমিটার দূরে অবজেক্ট দেখতে পারতেছে, যদি কাছে আনে সে অস্পষ্ট দেখবে, স্পষ্ট দেখতে পারবে না, ঠিক আছে?
কালকে কথা পাই না, এই যে বোট মোট লাগাই ইয়া করে
কিন্তু অনেকে আছে যে পঁচিশ সেন্টিমিটারের কাছে আনলেও জিনিসটা স্পষ্ট দেখতে পারবে।
মাইয়ের নিয়ে গেলাম, ঘুরিয়ে গেলাম, যাওয়ার সময় ম্যাডাম পাঁচটা
এটা কি ভালো না খারাপ বলো দেখি? ভালো মনে হচ্ছে না?
যাই
আসলে খারাপ, কারণ সে যে যদিও কাছের জিনিস ভালো দেখতেছে অন্য মানুষের থেকে, দূরের জিনিস সে কম দেখবে।
হঠাৎ করে
বুঝতে পারছো ব্যাপারটা? আমি কিন্তু পঁচিশ সেন্টিমিটারের কাছের জিনিসও দেখতে পারি, কিন্তু দূরের জিনিস দেখতে পারি না। এটা হচ্ছে আমার চোখের সমস্যা, ওরও সেম সমস্যা আর কি। বুঝতে পারছো ব্যাপারটা? আবার দেখবে হচ্ছে দাদি নানি যারা আছে তারা দেখবে হচ্ছে কি করে, ওই সুই করার সময় চশমা খোঁজে, পেপার পড়ার সময় চশমা খোঁজে, দেখছো না? তা তাদের চোখে কি সমস্যা? তারা কাছের জিনিস দেখতে পারে না, কিন্তু দূরের জিনিস ঠিকই দেখতে পারে। আবার অনেকে দেখবা, এই যে আমি মনে করো যখন আমার বয়স হয়ে যাবে, পঞ্চাশের বেশি ক্রস করবে আর কি, তখন আমার চোখে যখন সমস্যা সৃষ্টি হবে তখন আমি দূরের জিনিসও দেখতে পারবো না ঠিক মতো, আবার কাছের জিনিসও দেখতে পারবো। তখন দেখবা কিছু কিছু মানুষ আছে যাদের চশমা দুইটা গ্লাস থাকে, দেখছো কখনো? এখানে নিচে একটা গ্লাস থাকে আর পুরোটার উপর গ্লাস থাকে, মানে এটার ভিতরে একটা ছোট গ্লাস থাকে। এখন থেকে খেয়াল করে দেখবা অনেকের আছে যে শুধুমাত্র একটা গ্লাস, আবার অনেকে দেখবে একটা গ্লাসের ভিতরে আর একটা গ্লাস, যাদের একটা গ্লাসের ভিতরে আর একটা গ্লাস, তাদের সমস্যা হচ্ছে যে তারা কাছের জিনিসও ঠিক মতো দেখতে পারে না, দূরের জিনিস দেখতে পারে। যেমন মনে করো আমি এবং ও যখন বড় হয়ে যাবো, বয়স্ক হয়ে যাবো, তখন আমরা কিন্তু এখন তো দূরের জিনিস ভালো দেখতে পারি না, বয়স্ক হলে তখন কাছের জিনিসও ভালো দেখতে পারবো না, তখন আমাদের ওই ধরনের চশমা ব্যবহার করতে হবে। চশমা কি কাজ করে? মনে করো আমি কাছের জিনিস দেখতে পারি, দূরের জিনিস দেখতে পারি না, আমার চশমাটা কি করবে? দূরের জিনিসটাকে আমার জন্য কাছে এনে দেখাবে। কাছে এনে দেখালে আমি ঠিক মতো দেখতে পারবো, কারণ কি আমি কাছের জিনিস দেখতে পারি।
এই আমাদের ছবি তুলছেন
কথাটা কি বোঝা যাচ্ছে নাকি জটিল হয়ে যাচ্ছে? আচ্ছা, তার মানে এখানে দেখো আমার একটা লাইট বক্স আছে, এটা হচ্ছে লেজার, ঠিক আছে? দেখো লেজারটা দেখো ওই মাথার মধ্যে চলে গেছে, দেখছো? দেখছো অনেক দূরে চলে গেছে লেজারটা। তো এখন মনে করো অনেক দূরে একটা জিনিস অনেক কাছে দেখতে চাচ্ছি, তার মানে কি এটা কাছে টেনে আনতে হবে আমাকে, তখন আমরা এই ধরনের চশমার লেন্স ব্যবহার করবো, ঠিক আছে?
ছবিটা কি খারাপ হচ্ছে?
এটা চশমার লেন্স, এটা যদি দিই তাহলে কি হবে দেখো,
কি কচি
ফোকাস বিন্দু দিয়ে গেছে, ঠিক আছে? তোমার ক্লাস টেনে নাকি সবাই?
নাই।
কোন ক্লাসে?
পরীক্ষার্থী আছে, পরীক্ষার্থী।
নাইনে। ও পরীক্ষার্থীও আছে, তার মানে এই দেখো ফোকাস বিন্দুতে মিলিত হয়েছে, ঠিক আছে?
পাইতে
আবার দেখো এমন যদি হয় যে কাছে জিনিস আমরা ঠিক মতো দেখতে পারতেছি না, দূরের জিনিস ঠিক মতো দেখতে পাই, তাহলে কাছের জিনিসটা কি করতে হবে আমাদেরকে? দূরে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
সেখানে এখানে
দেখো এই যে দেখো,
এখানে
হুম।
আমি যদি এটা এখানে দিই তাহলে কি হয় দেখো, ছড়াই গেছে।
জি।
সো এই লেন্সগুলো আমরা ব্যবহার করি মূলত দেখবা চশমা ছাড়াও বাইনোকুলার, এই যে অনুবীক্ষণ যন্ত্র, হ্যাঁ এই জিনিসগুলো আমরা ব্যবহার করি আর কি। এখন আমার কোশ্চেন হচ্ছে তোমাদের কাছে যে মনে করো এই হাতটা আমি যত দূরে নিয়ে যাবো তত কি বড় দেখাবে না ছোট দেখাবে?
ছোট দেখাবে, বড়
ছোট দেখাবে। কাছে আনলে কি হবে? বড় দেখাবে। ঠিক সেম ভাবে আমি যদি মাইক্রোস্কোপের নিচে দেখতে চাই তাহলে লেন্সটা আসলে কি কাজ করতেছে? দূরের জিনিসটাকেই, ছোট্ট জিনিসটাকে কি করতেছে, ঠিক আছে?
কাছে আনতেছে।
তার মানে যদি এমন হয় যে মনে করে ছোট্ট একটা দাগ, আমি যদি চোখ কাছে নিয়ে যেতে দিতে দাগটা কি হতে থাকবে? বড় হতে থাকবে। কিন্তু আমার দৃষ্টিসীমা কত সেন্টিমিটার পর্যন্ত? পঁচিশ সেন্টিমিটার।
পঁচিশ টোয়েন্টি ফাইভ
যখন আমার চোখটা মনে করো পঁচিশ সেন্টিমিটার কাছে চলে আসবে তখন কি আমি দেখতে পারবো এটাকে?
না।
দেখতে পারবো, কিন্তু অস্পষ্ট হবে, স্পষ্ট না। আঙ্গুলটা মনে করো চোখে একদম এখানে নিয়ে আসছো, তুমি দেখতে পারবা? দেখতে পারবো না। কিন্তু আমি যদি এখানে এইরকম গ্লাস ইউজ করি তাহলে এই এত কাছে আমি দেখতে পারবো, তখন আমার একদম হাতের যে ছাপগুলো ফিঙ্গারপ্রিন্ট স্পষ্ট দেখা যাবে আর কি, ঠিক আছে? সো এই কাজটা আমরা করি অনুবীক্ষণ যন্ত্রে, মানে ছোট জিনিস বড় করে দেখি আর কি, ঠিক আছে? এটা হচ্ছে লেন্সের কাজ। আর এইটা হচ্ছে একটা ওয়েট স্কেল, এটা তোমরা সবাই জানো যে ওজন মাপার জন্য ব্যবহার করা হয়। তোমাদের কাছে কোশ্চেন হচ্ছে এখানে কেন বক্স দেওয়া আছে, বলতে পারবা? এখানে বক্স কেন দেওয়া আছে? মনে করো স্বর্ণকারের দোকানে তুমি সোনা কিনতে গেছো, দশমিক শূন্য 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 এক গ্রাম, এটাও কিন্তু অনেক, ওটার কিন্তু দাম আছে।
হুম
এখন স্বর্ণকার করলো কি, ও হচ্ছে এরকম একটা ওজন মাপা যন্ত্র আছে তার, কিন্তু এই বক্সটা নাই, সেই বক্সের উপরে একটা ফ্যান লাগায় রাখলো, গরম লাগতেছে এই জন্য ফ্যান ছাড়ছে, ফ্যানের বাতাস যখন এটার উপরে পড়বে ওটার একটা ওজন আছে না, একটা বাতাসের চাপ আছে না, তখন কি ওজনটা বেড়ে যাবে না?
হ্যাঁ।
তোমাকে দিচ্ছে মনে করো হচ্ছে এক গ্রাম সোনা, আসলে সোনা কতটুকু আছে? দশমিক নাইন ফাইভ গ্রাম মনে করো, ওই পয়েন্ট জিরো ফাইভ গ্রাম হচ্ছে বাতাসের ওজনটা এসে আঘাত করছে। যার কারণে আমরা সবসময় কি করব, মূল্যবান জিনিস, বিজ্ঞানে যখন ল্যাবরেটরিতে যাব তখন কেমিক্যাল এটা অনেক মূল্যবান জিনিস, কারণ এক ফোঁটা দুই ফোঁটা এদিক ওদিক হলে কি হতে পারে, অনেক বড় বিস্ফোরণ হতে পারে, অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা ল্যাবরেটরিতে এই ধরনের ক্লোজ কেভ ইউজ করি আর কি, যাতে ওজনটা অ্যাকুরেট হয়ে আমরা জানতে পারি আর কি। সেইভাবে তোমরা যখন এরকম সূক্ষ্ম জিনিস কিনতে যাবা তখন খেয়াল করে দেখবা যে স্বর্ণকার এই ধরনের বক্স ব্যবহার করছে কিনা, না করলে বলবা যে আমি এটাতে এইটাতে নিব না, আমাদেরকে এইভাবে দেন আর কি, ঠিক আছে? কার কোনো কোশ্চেন আছে?
কোনো কোশ্চেন নাই? কোনো কোশ্চেন? আচ্ছা ঠিক আছে।
ওই বলটার কাজ কি?
কোনটা?
বল।
ওই বলটা ওজন মাপার জন্য দেওয়া আর কি, এটা উদাহরণ হিসেবে দেখানোর জন্য। মনে করেন আমি এটা ওজন মাপতে চাচ্ছি, এই বলের ওজন কতটুকু এটা দিয়ে দিলাম। এখন এই যে কাঁপতেছে তো বাসটা আমাদের, এটা ওজন হচ্ছে তো এইট পয়েন্ট ফোর থ্রি। আমাদের আরেকটা এক্সপেরিমেন্ট ছিল, এটা হচ্ছে তোমার অভিকর্ষ ত্বরণ জি এর মান কত?
Nine point eight.
এটা কি কনস্ট্যান্ট?
না,
তাহলে কিভাবে
মেরুতে বিষুবীয় অঞ্চলে ডিফারেন্স
ডিফারেন্ট থাকে আর কি। তো আমাদের একটা এক্সপেরিমেন্ট আছে, এটা তোমাদের যেহেতু এই বাসে বাস ঢোকানো নিয়ে অনেক সময় লাগছে, তো যেহেতু সেট আপটা করি নাই। ওইখানে আমাদের একটা মেশিন আছে, মেশিনে আমরা বলটা রেখে দিই, সুইচ টিপ দিই, বলটা উপর থেকে নিচে পড়ে যায়। তারপরে আমাদের ওখানে অভিকর্ষ ত্বরণ জি এর মানটা আমরা বের করতে পারি, কোন জায়গায় কত। Nine point eight one fix কিছু না, নাইন পয়েন্ট সেভেন হইতে পারে, সেভেন নাইন হইতে পারে, এরকম হইতে পারে আর কি। এক্স্যাক্টলি কত সেটা আমরা মেশিন দিয়ে বের করতে পারি। যখন বের করি তখন এই বলের ওজনটা আমাদের বের করতে হয়, তখন আমরা এটাতে মাপি, এই জন্য এটা এখানে আছে। ঠিক আছে, কার কোনো কোশ্চেন? ঠিক আছে আসল ভাই।
এই যে
হ্যাঁ, এবার বায়োলজিটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমরা এদিক থেকে একটু দেখি,
আচ্ছা,
এভাবে পিছনে চলে যাব, ঠিক আছে? যারা একটু খাটো তারা সামনের দিকে আসি।
হুম,
আসো, ওকে। আমি একটা কাজ করি, আমি এই পাশে দাঁড়াই। ওকে,
হ্যাঁ
এখানে বায়োলজির কিছু মডেল দেওয়া আছে। তোমরা মানব দেহ সম্পর্কে তো সবাই জানো কম বেশি, তাই না? আমাদের মস্তিষ্ক কোথায় থাকে?
মাথায়।
মাথায়। অনেকে আবার বলে পেটের দিকে, বুঝছো? তাই তো? আচ্ছা যাই হোক, আসলে তো এরকম না। একটু এদিকে দেখো, আমাদের পেটের ভিতরে মানে এই জায়গার ভিতরে যে বিভিন্ন অঙ্গাণুগুলো থাকে, এটা এমন না আমরা ছবিতে যেরকম সুন্দর সুন্দর দেখি, এটা কত সুন্দর এইভাবে আলাদা আলাদা করে এরকম, বাস্তবে আসলে এগুলো প্যাকড অবস্থায় থাকে। এই যে দেখো, এই যে সবগুলো দেখছো, বৃহদান্ত ক্ষুদ্রান্ত সব একত্রে একটা প্যাকড অবস্থায় আছে। এইটা হলো বাস্তব একটা ছবি, ঠিক আছে? অপারেশন যখন করে তখন একটা ডাক্তারকে এই কারণে ভালো ডাক্তার হতে হয়, কারণ তাকে খুলে ধরো তোমার কিডনির অপারেশন করবে, সে যদি ভালোভাবে নাই জানে কিডনিটা কোথায়, অন্য কিছুর অপারেশন করে ফেলবে, তাই না? ঠিক আছে। এটা একটা সামুদ্রিক মাছ, এটাই কি বলে?
সামুদ্রিক মাছ।
স্টারফিশ, তাই না? সমুদ্রে পাওয়া যায়। এইটা হলো আমাদের দেহের, এই যে আমাদের দেহের যে ত্বক আছে, তাই না? আমরা দেখি ত্বক কত সুন্দর দেখতে, তাই না? স্কিন, বাস্তবে স্কিনের ভিতরে আসলে অনেকগুলা লেয়ার আছে, তাই না? এই যে এখানে সেই লেয়ার গুলো দেখানো হচ্ছে। এটা হলো লোমকূপ। এই যে আমাদের এখানে যে দেহের যে পশমগুলো, এই পশমগুলো দেখানো যাচ্ছে। আর এটাকে বড় করে যখন দেখানো হয়েছে বিভিন্ন লেয়ার, এলভিউলাই, বিভিন্ন অংশগুলো, তোমরা যখন বায়োলজিতে এই পার্টগুলো পড়বে তখন প্রত্যেকটা জিনিস সম্পর্কে দেখবে। তারপর এটার দিকে তাকে আমরা, এটা আমাদের রেচনতন্ত্র, তাই না? আমরা যে খাবার খাই, এসে পানি খাই, বিভিন্ন খাবার, তাই না? সে পানিগুলো পরিশোধনের জন্য যে রেচন সিস্টেম, তাই না? এইটা, এগুলা কি বলতো? এই দুইটা, তাই তো, বৃক্ক বা কিডনি, তাই না? আমাদের কয়টা কিডনি?
দুইটা।
দুইটা কিডনি। কিডনিগুলোর অবস্থান কোথায় বলতো? কোন দিকে কিডনিগুলা? এই যে এই পাশে, এই পাশে দুইটা কিডনি থাকে, তাই না? এইদিকে, তাই তো? আচ্ছা, এখন এই এইটার দিকে আমরা একটু তাকাই। এইটা কি আমরা এই যে আমাদের পরিপাকতন্ত্র, তাই না? আমরা যে খাবার খাই, তাই না? এই খাবারটা প্রথমে কি হয়? ডিউডেনাম দিয়ে তোমার পাকস্থলীতে আসে, তাই না? তার পাকস্থলীতে গলবিল, সরি গলবিল দিয়ে পাকস্থলীতে আসে, পাকস্থলী থেকে ডিউডেনাম হয়ে তারপর প্রথম বৃহদান্ত্র যায়, তাই না? হ্যাঁ, প্রথমে বৃহদান্ত্র যায় না প্রথমে ক্ষুদ্রান্তে যায়? প্রথমে ক্ষুদ্রান্তে যায়, ক্ষুদ্রান্ত থেকে বৃহদান্তে, বৃহদান্তে দেখো এই যে বৃহদান্ত্র হলো মোটাটা, মোটাটার সাথে মলাশয় যুক্ত থাকে, তাই তো? তারপর সেটা পায়ুপথ দিয়ে রেকটাম হয়ে বের হয়ে যায়, ঠিক আছে? আর এই খাবারটার সাথে বিভিন্ন ধরনের গ্রন্থি থেকে রস নিঃসৃত হয়, সেই রসগুলোই কি করে খাবারের সাথে যুক্ত হয়ে খাবারটা হজম করতে সাহায্য করে। সবচেয়ে বেশি রস নিঃসৃত হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইচসিএল। আচ্ছা, এটা হলো মানুষের দেহের রক্ত পরিবহন সংবহন তন্ত্র, তাই তো? আমরা ধমনী শিরার নাম শুনেছি, তাই না? আচ্ছা, এই নীল আর লাল দিয়ে ধমনী আর শিরাকে বোঝানো হয়েছে যে এর ভিতর দিয়ে রক্ত সংবহন হচ্ছে। দেখো, দেহের সারা শরীরের ভিতর দিয়ে রক্ত সংবহন হচ্ছে, এই কারণে দেহের যে কোনো অংশ কাটা গেলে কি হয়? ওখান থেকে রক্ত বের হয়। তোমার চুল কাটলে রক্ত বের হয়? তোমার মনে হয়, তাই তুমি কথা বলতেছো। তোমার বের হয় নাকি? চুল কাটলে, চুল কাটলে রক্ত বের হয়? গুড। না না। আচ্ছা, কেন চুল কাটলে রক্ত বের হয় না? কারণ দেখো যে রক্ত সংবহন তন্ত্র সব জায়গায় আছে, কিন্তু এই যে চুল, মাথার চুলে আসলে নাই, চুল নখ এটার মধ্যে রক্ত, ওই যে রক্ত সংবহনের যে সিস্টেমটা, ওই সিস্টেমটা নাই, that's why ওখান থেকে কোনো রক্ত বের হয় না। আচ্ছা, এইটা হলো কি ডিএনএ, তাই না? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এটা হলো আমাদের দেহে, আমাদের দেহ তো কোষ দিয়ে তৈরি, তাই না? সে কোষের ভিতরে যদি আবার ঢুকি, ওখানে কি পাওয়া যাবে বলো তো? নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে কি আছে? ক্রোমোজোম আছে, তাই না? সেই ক্রোমোজোমের কি বলতো বৈশিষ্ট্যপূর্ণ একক হলো ডিএনএ, তাই তো? এই ডিএনএ এর কারণেই একজনের সাথে আরেকজনের ডিএনএ মিলে না। কেন মিলে না? কারণ এখানে এই যে দেখো, আমরা ডিএনএ বিভিন্ন অংশ আছে, এডিনিন, গুয়ানিন, এই অংশগুলা, সাইটোসিন, এগুলার যে কম্বিনেশন, এই কম্বিনেশনটাই ভিন্ন।
সাইটোসিন, থাইমিন।
এই কম্বিনেশন ভিন্ন হওয়ার কারণে হয় একটু, হয় একটু খাটো, পিছনের জন একজন লম্বা, আরেকজন আরো লম্বা, বুঝতে পারছো? এই কারণে এই ধরনের ভেরিয়েশন গুলা হয়। ওর চুল নীল, নীল চুল আছে নাকি? আছে।
লাল, নীল, ব্রাউন, কালো সব ধরনের চুলই আছে, ঠিক আছে, সাদা চুলও আছে, তাই তো? চোখের কালার, রেটিনা এসব চেঞ্জ হয় কি কারণে? এই ডিএনএ এর কারণে। এই কারণে এটাকে বলা হয় বংশগতির বৈশিষ্ট্যের ধারক ও বাহক, তাই না? এই যে ওর চেহারা ওর চাচার মতো লাগে, তাই না? আর ওর চেহারা ওর মায়ের মতো হয়েছে। এটা আমরা কেন বলি? কারণ এই কারণেই বলি, এই ডিএনএ এর কারণে। ডিএনএ এর মাধ্যমে কি হয়? বংশগতি, মানে আমার পূর্বজন্ম থেকে বৈশিষ্ট্যগুলো কি হচ্ছে আস্তে আস্তে আমাদের মধ্যে সঞ্চারিত হচ্ছে। ঠিক আছে, আমরা একটু সামনে আসি। ওকে, এইটার দিকে একটু তাকাই। এটা হলো হিউম্যান চোখ, মানুষের চোখ, তাই না? আচ্ছা, আমরা চোখের কোন অংশটা দেখি? জাস্ট এই এইটা দেখি, আর একটু সাদা একটু দুই পাশ থেকে দেখি, তাই না? পুরাটাই ভিতরে থাকে, তাই তো? এটা হলো মানুষের চোখের অংশ। একদম চোখের মাঝখানে কি থাকে? পিউপিল, ওই ছিদ্রটা যেটা বলে, তাই না? আর একদম আমরা যে অপারেশন করে বলে চোখের অপারেশন, চোখটা খুলে নতুন একটা চোখ লাগাই দেয়, তাই না? ম্যাডাম, চোখের অপারেশন কিভাবে করে? পুরো চোখটা খুললাম, নতুন একটা চোখ লাগাই দিলাম, নাকি না? কি অপারেশন করে? শুধু এই কর্নিয়ার অপারেশন করে। কর্নিয়াটাকে কেটে কর্নিয়াটাকে ফেলে নতুন কর্নিয়া লাগিয়ে দেয়, ঠিক আছে? কর্নিয়ার অপারেশন করে, চোখের অপারেশন পুরাটা করে। আচ্ছা, এবার আমরা এদিকে দেখি, এখানে তিন রকম মাইক্রোস্কোপ দেখানো আছে। এটা হলো একদম এদিকে দেখো আদিকালের একটা মাইক্রোস্কোপ। প্রথম জাস্ট একটা ছোট একটা লেন্স বসানো আছে, ঠিক আছে?
দেখি।
এইটারই একটা আধুনিক ভার্সন হলো এইটা। এইটা কি করা হয়, এখানে দেখো আলোকে ব্যবহার করা হয়। আলোকে ব্যবহার করে এখানে ডাবল লেন্স আছে, দুইটা লেন্স দিয়ে এইটাকে এটা আরেকটু বেশি বিবর্ধিত করা যায়। আর এইটা এইটারই উন্নত ভার্সন। এখানে বিদ্যুৎ ব্যবহার করে আমি কি করতেছি, লাইটটা উৎপাদন করতেছি, সেই লাইট দিয়ে এটাকে বিবর্ধিত করা হয়। এটার মধ্যে একটা জিনিস আছে, এটা আমরা একটু পরে দেখব, তার আগে এটা একটু দেখি। এইটা হলো আমাদের একটা কিডনি, এইদিকে দেখো, ওইটা আমরা দেখতে পাবো। এটা একটা কিডনি, ওইটা আমরা বলছিলাম। একটু ম্যাডাম আর একটু সামনে আসেন।
আপনার সামনে
এই কিডনিটাকে আলাদাভাবে দেখানো হয়েছে। এটা মানুষের কান, তাই না? আমরা কানের লতি ধরে টান দিই একদম বাইরের অংশ। বাস্তবে কান কি অনেক বড়, কানে তিনটা অংশ, বহিকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ, তাই না?
অন্তঃকর্ণ।
এই বহিকর্ণ বা পিনা বলে। এই মধ্যকর্ণে কি আছে? আমরা যে কথাবার্তাগুলো বলি সেই শব্দগুলো এখানে গিয়ে এখানে আঘাত করে এইটাকে। এই আঘাত করলে আমরা জানি কি বস্তুর কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়। এই ভাইব্রেশনের কারণে এখানে যে অনুভূতিটা তৈরি হয় এটা মস্তিষ্কে চলে যায়।
সায়েন্সের সায়েন্সের বাচ্চারা কতটি উঠছে আন্দাজ নাই।
মানুষের ব্রেন ওই অনুভূতি থেকে সে বুঝতে পারে তুমি কি বলেছো, গরু বলেছো না ছাগল বলেছো না তাকে গালি দিয়েছো, বুঝতে পারছো?
সায়েন্সের পোলা বাচ্চা আসলে সায়েন্সের ইয়ে বলতে সাড়ে বারোটা নাকি
ওকে। আর আমরা যে মস্তিষ্ক বলেছিলাম সেই মস্তিষ্কেরটাকেই এখানে দেখানো হয়েছে। এই যে মস্তিষ্কের মেইনলি দুইটা অংশ, একটা হলো গুরু মস্তিষ্ক আর একটা হলো লঘু মস্তিষ্ক। গুরু মস্তিষ্ক খুবই ইম্পর্টেন্ট, এই যে পিছনের অংশের দিকে থাকে, তাই তো? এই এই জায়গায় আমরা কেউ কাউকে আঘাত করব না, বিশেষ করে মাথায় কেউ কাউকে আঘাত করব না। করলে কি করবে, এখানকার স্নায়ুগুলো নষ্ট হয়ে যাবে, তখন আমরা অনুভূতিহীন, তখন আমাদের কি হবে?
সায়েন্সের বাচ্চা কতগুলো আছে আন্দাজ নাই।
কোনো বলে না, বিভিন্ন সিনেমাতে দেখায় না, আমার কিছু মনে নাই, আমার নিজের নাম মনে নাই, মা বাবার নাম মনে নাই, মানে কি তার স্মৃতি চলে গেছে, তাই তো? সো এখানে মাথায় কখনো আঘাত করতে নাই। ওকে, তোমরা এবার এই অনুবীক্ষণ যন্ত্রে দেখো, সবাই দুই চোখ দিয়ে দেখে একটা একজন একজন করে দেখে ওইদিক দিয়ে দেখবা।
হুম
এখানে কি আছে বলো তো? আশরাফ,
হুম দেখো দেখো কি আছে। মুহাইমিনুল, জাবির, মুয়াজ।
ইস্ট, এটা কি দেওয়া বলো তো? ইস্ট, ইস্টকে বড় করে দেখানো হয়েছে, রুটি গুলাতে ব্যবহার করে না ইস্ট। ওকে, যাদের দেখা হবে ওই পাশে চলে যাও, যাদের দেখা হবে ওই পাশে চলে যাও, সবাইকে সুযোগ দাও।
হ্যাঁ মুয়াজ আসো। হ্যাঁ তারপরে হ্যাঁ
ওকে, নিয়ে আসছি, দিয়ে দিচ্ছি।
জাবির কেমন লাগলো?
যাও।
ভালো লাগছে?
তাহলে রানা, আমরা যাবা, চলো তাহলে ওরা ওরা তো
এই তোমরা এটা হয়ে গেলে এগুলো গুছায় ফেলো, আমরা স্যারের সাথে একটু কথা বলে আসি। প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে আসি।
আচ্ছা
আচ্ছা দাঁড়া, আমি আসতেছি।
আপনি যাবেন?
হ্যাঁ জি, হ্যাঁ শেষ করি।
আচ্ছা উনিও যাবে। এটা হয়ে গেছে, এটা তো এটা ইয়ে আছে, আপনি আসেন আমার আমাদের আরেকটা ইয়ে আছে, আসেন স্যার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি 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 চলেন।
স্কুল আছে তো।
হ্যাঁ রফিক, নাজমুল আর ইয়া কই ওরা?
জি ধন্যবাদ, আসেন।
হ্যাঁ তোমরা ভিতরেই থাকো, কোনো।
এইমাত্র আমরা বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ কর্তৃক বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বিসিএসআইআর ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী এইমাত্র আমাদের শেষ হলো। এখন আমরা স্কুলে চলে যাচ্ছি। ধন্যবাদ।